উত্তরাধিকার আমরা বহন করি। পার্টিটা কারা করেছে ভুলে যান। স্বাধীনতা সংগ্রামে যারা লড়াই করেছেন তারা নমস্য, কিন্তু স্বাধীনতার পরে স্বাধীনতা উত্তর কংগ্রেস, যাদের উত্তরাধিকারী হিসেবে আমরা দলটা করি, স্বাধীনতার আগের উত্তরাধিকারী তো আমরা হতে পারবো না। স্বাধীন ভারতবর্ষের কংগ্রেসের উত্তরাধিকারী হিসেবে আমরা কাদের উত্তরাধিকার বহন করি ভাবুন তো? জওহরলাল নেহরুর কথা ছেড়ে দিন, রাজেন্দ্র প্রসাদের কথা ছেড়ে দিন, বল্লভভাই প্যাটেলের কথা ছেড়ে দিন, মৌলানা আজাদের কথা, এদের বাইরে কি সব নেতা, গোবিন্দ বল্লভ পান্ত, কৈলাসনাথ কাটজু, সরোজিনী নাইডু, কৃষ্ণস্বামী আইয়ার, অরুণা আসফ আলী, রাজমাতা অমৃত কৌর, রফি আহমেদ কিদওয়াই, কাদের কি সব মানুষ হয়েছেন যাদের ধারণা, যাদের চিন্তা। সুরেন্দ্র মোহন বোস, বিখ্যাত ব্যারিস্টার, কলকাতা হাইকোর্টের sir S M Bose, famous barrister. Kolkata হাইকোর্টে যদি ঢোকেন দেখবেন সিঁড়িতে উঠে ইম্পে সাহেবের মূর্তি আছে, আর একদম দোতলায় যেখানে 5 নম্বর কোর্ট আর 6 নম্বর কোর্টের জাংশনে একটা মূর্তি আছে স্যার এস এম বোসের, বিখ্যাত Surendra Mohan Bose. He was a member of the Constituent Assembly. Ananda Mohan Ghosh, he was a member of the Constituent Assembly. ওই রকম দিকপাল ব্যারিস্টার। আনন্দমোহন ঘোষের ছেলে যিনি অমিয় কুমার ঘোষ।